মেলায় কিন্তু বসে গেছে একজন, সেটা দেখার জন্য তোমরা প্রস্তুত থাকো। বিয়ে ভাবো, তার আগে একটা কথা বলি, পালিয়ে বিয়ে করেছি তাই এত কিছু, যদি দেখে শুনে বিয়ে হতো তাহলে তো অনেক কিছুই হতো। সো যাই হোক, আমার কিছুই না, আমার কিছুই নেই ভাই, আমি করি। সো যাই হোক, দেখাই চলো।
আছে, তোমার গলায় একটা জিনিস আছে।
দেখো বউ, দেখো কি কি রয়েছে গাইস, পুরো বুঝতে পারছো সাজিয়ে বসে রয়েছে। পালিয়ে বিয়ে করার পরেও এত কিছু। ওই দেখি, দেখাও দেখি কি দিয়েছে মামা। আগে সবগুলো গাইস বলি এটার বিষয়, মানে এটা অনেক দিনের টাকা ছিল, তারপরে জমি জমি কিনা, এটা যাই হোক তোমরা তো জানোই কম বেশি যা পেতাম তাই এখান থেকে দিয়েছিলাম। সো কেমন হয়েছে ওটা?
আমার তো খুবই পছন্দের, দুটো শাখাই খুবই পছন্দের।
মানে দুটো শাখা একসাথে।
এটাও।
You, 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 you. Everybody, motherfucker.
पापा पापा आप फिर आ गए।
ਦੇਖ ਦੁਨੀਆ ਏ ਮੱਚਦੀ ਮਚਾਉਣੀ ਜੇ ਹੋਰ ਐ ਬੀਬਾ ਵੱਖਰੀ ਜੀ ਤੋਰ ਐ ਨੀ ਵੱਸੋਂ ਬਾਹਰ ਚੱਲਦੇ ਨੀ ਸਾਡੀ ਗੱਲ ਹੋਰ ਐ ਨੀ 24।
Excuse.
তো হেই গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ভালো থাকো, মনে ভালো থাকতে হবে, কারণ তোমার মানে ফ্যামিলি মেম্বার, মানে আমার ফ্যামিলি মেম্বার। আর হ্যাঁ গাইস, আজকে ব্লগটা শুরু করছি ঠিক বাড়ির পিছন থেকে। আর আজকে কী কী দিয়েছে না কি দিয়েছে মামা বলছিলাম অনেকদিন আগেই বলছিলাম একটা ব্লগে যে মামা আসলে গিফট হবে, সে মামা চলে এসছে আর গিফট কিন্তু অবশ্যই আজকেই দিয়ে দেবে, তাই তো?
জানি না।
সো চলো আগে গাড়িটা নিয়ে আসতে যাই, গাড়ি রয়েছে মা বাড়িতে। আর আমার আর বেশি দিন থাকা হবে না, 10 তারিখ আমি চলে যাব, তাই তো? হ্যাঁ, থাকতে পারবি তো? কেন পারবি না? তো তো ভালো হয়।
হ্যাঁ, না।
সো যাই হোক, চলো ওই গাড়িটা নিয়ে আসতে যাই। এইদিকে কিন্তু ঘরের কাজ হয়ে গেছে প্রায়, দেখো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আগে ভাবছিলাম যে এই সাইডটা করবো না, কিন্তু দেন এই সাইডটাও এখন করবো, কারণ মামা কিছু হেল্প করেছে, তার জন্য এই সাইডটাও করবো। এই সাইডটার টাকা হাফ মামা দিয়েছে, মানে বালি কেনার টাকা। আর তাছাড়া মিস্ত্রি খরচা আর এইসব জানো তো আদার্স খরচা বেশি লাগে, তার জন্য এই সাইডেও হাত দিয়ে দিলাম। আর ওই সাইডটা আর ঘরের একটা দুটো রুম বাকি রয়েছে, তাছাড়া সবই হয়ে গেছে প্রায়। সো চলো আগে মা বাড়ি যাই গাড়ি নিয়ে আসতে। তো গাইস মা বাড়ি কিন্তু যাওয়া হয়নি, কারণ মামাকে ফোন করেছিলাম, মামা বললো যে খেলা দেখতে যাবে, তার জন্য গাড়ি ওনার লাগবে, তার জন্য আমি আর গেলাম না। তার জন্য বাবার সাইকেল নিয়ে আসলাম স্নান করতে। আর এখানে স্নান করে একটা মজাই আলাদা, কিন্তু আর আসা হবে কি, কবে হবে কি হবে না জানি না, তার জন্য লাস্টবারের মতন স্নান করে যাবো এখান থেকে। মানে যাবো 10 তারিখে, কিন্তু তাও এখানে আজকে স্নান করলাম, আবার কবে করবো তার নেই ঠিক। এখানটা স্নান করাটা স্মৃতি মনে থাকবে, ভালো লাগে এখানে স্নান করতে। এখানে স্নান করলে না তোমাদের ভালো লাগবে। এই সাথে এসছে অনেক এসছে, শুভজিৎ এসছে চেম্বারে। সো যাই হোক, এখন বাড়ির দিকে যাবো, স্নান টান করে তারপর দেখাবো মামা কি দিয়েছে নাকি। আমি তোমাদের বলেছিলাম কি দিয়ে কি একটা দেবে, গয়না দেবে, মানে নেকলেস টাইপের দেবে, সেটাই দেবে মনে হয়, আজকে নিয়ে আসতে যাবে। সো চলো স্নান করে আগে ডাইরেক্ট বাড়ির দিকে যাই, তারপরে গিয়ে দেখাবো। চলো। সো গাইস, স্নান টান করে কিন্তু চলে এসেছি বাড়িতে। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমি ছোটোখাটো একটা ডেকোরেশন করেছি, মানে ঘরের ভিতরে লাইটিং চেঞ্জ করেছি, কোথায় কী করেছি দেখো। এই সাইডটা দেখো, লাইটটা কত সুন্দর করে দিয়েছি, মানে ভিডিও করলে বেশ ভালো লাগে। আর ও মা বাবা কিন্তু গেছে, আর রায় গেছে কোথায়, বাজারে, মানে এখনও যায়নি, গুছাচ্ছে সবাই, যাবে বাজারে, মানে জিনিসটা কিনতে, যে কেমন কি কেনে না কেনে সেটা তোমাদের দেখাবো। আর আমি তো এখন ঘুমাবো, কারণ আমার এখন খাওয়া দাওয়ার পরে এখন ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাইনি। তারপরে তোমাদের ওরা আসুক, তারপরে তোমাদের দেখাবো কি কিনেছে না বা কি কিনবে সেটা তোমাদের দেখাবো। সো চলো আগে একটু ঘুমিয়ে নিই। সো গাইজ, ঘুমিয়েছিলাম কিন্তু ঘুম তো হলো না। এখন একটা ভাইয়ের শুভজিতের মা ফোন করলো, বললো যে খাট কিনবে আমার একটা বন্ধুর দোকান থেকে, তা ওখানে যেতে বললো, তা এখন যাবো। সো চলো গুছিয়ে যাই। ফাইনালি কিন্তু চলে আসলাম বন্ধুর দোকানে, দেখতে পাচ্ছ। কি বল, দাম কমাবি তো? হ্যাঁ, দাম কমাবি তো?
অবশ্যই দাম কমানো হবে।
এই খাটগুলো কিনবে, এই যে দেখতে পাচ্ছ, ওই জেঠিমা কিনবে ওই জায়গার থেকে। এই যে, আর জেঠিমা হয় কিন্তু কমসম করে নেবে ভাই।
ঠিক আছে, অবশ্যই।
কত করে বলছিস এই খাটগুলো?
এটার দাম 44,000 টাকা। এটা ফুল গ্লোজি আছে।
আর এটা এই যে, এই যে,
কোনটা? এটাই দেখেছি, এটা ফুল গ্লোজি আছে, এটা এমডিএফ আছে, এটা হচ্ছে 37,500 টাকা। এটা স্যার একটু লেন্স হবে। কালকে আমাদের এটা কত বলা হয়েছে? এটা
আরে এ কত ভাই, এ কত? এই যে
25,000 কে বলেছে?
রাকেশ,
কে বলেছে?
এটা কে?
হ্যাঁ,
আরে না না, সে এইটা কত? এই যে, হ্যাঁ,
কোনটা? ওইটা? ওটা 42।
সে তো একটা খাট ছিল না এখানে, সে উঁচু হয়ে যায়,
হ্যাঁ, এই সব উঁচু হবে।
ম্যাজিক খাট তো।
লাইভ গ্যারান্টি দেবো, দোকান থেকে গ্যারান্টি লাইভ লিখে দেবো। আরে বাবা, লক তালা এছাড়া কিছু নষ্ট হবে না।
বলো তাহলে খাট একদম
খাটটা বললো 42,000 টাকা ফুল কমপ্লিট, একটা গোদরেজের ম্যাট্রেস প্লাস একটা গ্লোজি বোর্ডের খাট।
যাক। সো গাইস, তোমার যদি নিতে হয় তাহলে চলে আসবা। কি তোর দোকানের নাম বলতে আরেকবার?
মা দুর্গা স্টিল ফার্নিচার, বাগদা চেঙ্গাবটতলার পাশে অবস্থিত।
হ্যাঁ, আগেও তো দেখেছো। যাই হোক, চলো নিয়ে নিক। এখন মানে হাফ পেমেন্ট করবে, তা কাল পরশু ভিতরে নেবে, তারপরে আবার ফুল পেমেন্ট করে নিয়ে চলে যাবে।
A few moments later.
So guys, finally কিন্তু ভাই শুভজিৎরা ওই খাটটা কিনলো, দেখতে পারলে বেশ ভালোই কম সময়ের ভিতরে হয়ে গেছে। আর দেন বাড়িতে এখন চলে এসেছে, এখন খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এখন আসলাম। আর এখন দেখাবো কে কি দিয়েছে না দিয়েছে। তার আগে কি করবা, গপুকে শোয়াবে। এই দেখো
ঠান্ডা লাগছে।
পিআরইসি হেভি লাগছে।
গলুসা।
এখন এর মানে ঘুম পাড়াতে হবে, তার আগে কই ওর মিষ্টি দাও খাই। এবার খাওয়া দাওয়া অন্যরকম হাই লেভেলের খাওয়া দাওয়া। দেখো
মিষ্টি আর আজকে বিস্কুট দিয়েছিল।
মিষ্টি বিস্কুট মানে এসব খাই, আবার কিশমিশও রয়েছে এদিকে দেখো।
কিশমিশ অল্প আছে, চিড়ে আছে।
সব ওর খাবার, মানে প্রোটিন আলা খাবার দাবার, ঠিক আছে? বড় হও, বড় হও, শরীর স্বাস্থ্য বানাও।
গলছে না,
একদম গোলু গোলু, দেখো
কম্বল না সারালে ঠিক বোঝা যাবে না। শীত লাগবে।
শীত লাগবে। যাই হোক, আগে ঘুম পাড়িয়ে আনি, তারপরে দেখাবো। চলো ঘুম পাড়াও দেখি। সো গাইস ফাইনালি কিন্তু গোপালকে শোয়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মেলায় কিন্তু বসে গেছে একজন, সেটা দেখার জন্য তোমরা প্রস্তুত থাকো। বিয়ে ভাবো, তার আগে একটা কথা বলি, পালিয়ে বিয়ে করেছি তাই এত কিছু, যদি দেখে শুনে বিয়ে হতো তাহলে তো অনেক কিছুই হতো। সো যাই হোক, আমার কিছুই না, আমার কিছুই নেই ভাই, আমি করি। সো যাই হোক, দেখাই চলো।
আছে, তোমার গলায় একটা জিনিস আছে।
দেখো বুম, দেখো কি কি রয়েছে গাইস, পুরো বুঝতে পারছো সাজিয়ে বসে রয়েছে। পালিয়ে বিয়ে করার পরেও এত কিছু। কই দেখি, দেখাও দেখি কি দিয়েছে মামা। আগে সবগুলো দেখিয়ে নাও আগে এক এক করে।
ফার্স্ট মামা যেটা দিয়েছে সেটাই দেখাবো। এটা দিয়েছে নেকলেসটা। আমি প্রাইস বা গ্রাম কিছুই বলতে চাই না,
হেভি লাগছে এটা, এটা গিফটের উপরে তাই তো মামা দিয়েছে গাইস।
কারণ গিফটের কোনো প্রাইস।
যেটা বলছিলাম যে মামা দেবে, যে আসার পরে গয়নাটা দেবে, সেটা হলো এটা। দেখো নাইস।
এটা আমি পরে ফটোও তোলা হয়ে গেছে।
সো এবারটা নেক্সটটা দেখি, নেক্সট কে কে দিয়েছে এটা, ওটাও তো মামা দিয়েছে।
চোকা আগেও দেখিয়েছিলাম, বাট এটা দেখানো হয়নি। এটা হচ্ছে মঙ্গলসূত্র বলে, এটা
কই দেখি
দিয়েছে একজন, আমি নামটা রিভিউ করতে চাই না। আর
নেক্সটে কি আছে।
আর হচ্ছে এটা তো মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা দিয়েছে এটা চোকাটা, এটা আগেও দেখিয়েছি। তারপরে আরও আছে এই কানের দুটো আমি রিসেন্ট এই নেকলেসের পরই আর কি গিফট পেয়েছি। এটাও আমাকে খুব কাছের একজন দিয়েছে, সেটাও আমি রিভিউ করতে চাই না নামটা, বাট সে প্রচুর কাছের আমার, ঠিক আছে। তারপরে এই শাঁখা বাঁধানোটা তো আগে আমি দেখিয়েছিলাম, আমার শাশুড়ি মা করে দিয়েছে। আর এই কানের দুটো বলেছিলাম যে আমার জেঠু দিয়েছে, মানে আমার এই বাড়ির জেঠু দিয়েছে। তারপর
এত কিছু হয়ে গেছে।
এটা মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের ঝুমকো, বিয়ের ঝুমকো, যেটা আমাকে দিয়ে দিয়েছে। পরবর্তীকালে আমার ছেলে মেয়েকে আমি দেবো, ছেলে কি মেয়ে যাই হোক সেটা পরের কথা।
আর এক মিনিট, তার আগে একটু বলে নি গাইস, দেখতে পাচ্ছ এত কিছু দেখিয়ে দিলাম, মানে বিয়ের আগেই এরকম, মানে সরি বিয়ের আগে না, মানে বিয়ের পরে, পালিয়ে বিয়ের পরে এত কিছু পেয়েছি। এখনও তো দিন পড়ে রয়েছে, আরও কিছু পাবে, এখন আমার তরফ থেকে বাকি রয়েছে। আশা করি সেগুলো দিয়ে দেবো খুব তাড়াতাড়ি, 3 বছরের ভিতরেই। তারপরে দেখি আরেকটা শাখা বলা,
এটা আমাকে ও করেছে
সেটা তো আগে ছিল ওটা।
না, ওটা শাশুড়ি মা করেছে গিফট, সেটা এর মধ্যে এই যে। আর এটা রিসেন্ট করা, এটা হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে করা তোলাই,
কই দেখি একটু ভালো করে।
এটা রিসেন্ট করা।
এটা ময়ূর ডিজাইনের,
হ্যাঁ, এটার ময়ূরটা আলাদা, একটু মিনা করা আছে, একটু মটরের উপরে ডিজাইনটা, ওর ইনকাম দিয়ে করা।
ভালোই লাগছে। গাইজ বলি এটার বিষয়, মানে এটা অনেক দিনের টাকা ছিল, তারপরে জমে জমে কিনা এটা। যাই হোক, মতো জানোই কম বেশি যা পেতাম তাই এখান থেকে দিয়েছিলাম। সো কেমন হয়েছে ওটা?
এটা আমার তো খুবই পছন্দের, দুটো শাখাই খুবই পছন্দের।
মানে দুটো শাখা একসাথে,
এটাও আমার গিফটের। আর এই পলা বাঁধানোটা দিয়েছে একজন, আমি তাকে মা বলে ডাকি এবং এটা মামুনি বলে ডাকি, সরি। সো সে আমাকে দিয়েছে এই পলা বাঁধানোটা।
বুঝতে পারছো? সেও দিয়েছে, খুব ভালোবাসে, খুবই ভালোবাসে মনে করো। মানে এটা পাতানো মা হতে পারে, কিন্তু তাও অনেক ভালোবাসে।
পাতানো বলতে ধর্ম মা।
সো যাই হোক, নেক্সট দেখি।
এটাও আমার রিসেন্ট করা আইস্ত্রি, এটা তোলাই রাখার জন্য,
এ তো সে আমাদের বায়লার মতো।
মানে ইয়ের উপরে, স্টিলের উপরে করে, অনেকে শুধু সোনার করে, তো আমি স্টিলের উপরেই হালকা পাতলার মধ্যে করেছি।
সো যাই হোক,
আর এখানে আমার রয়েছে তিনটে এই আংটি,
বাবা আমার একটা আংটি আর আমার তিনটে আংটি,
তিনটে আংটি আছে, আর এই দুটো কানের আছে সিম্পলের মধ্যে।
ছোট।
আর এই একটা নাকেরও আছে, দেখো
আরো কিছু আছে ওর ভিতরে? এ বাবা দেখা যাচ্ছে না।
এই নাকের আছে। আর আমার রূপোর জিনিস দেখি বলি, আমার তিনটে নুপুর, এটা তোলায় রাখার জন্য।
ও,
আর একটা আমি পরে রয়েছি, সেটা এই যে ভারী সিম্পল, ওটা আমি আমার ওই বাড়ির থেকে পায়ে দিয়ে বেরিয়ে এসেছিলাম, সেটা আমার রাখা আছে বিয়ের আগের স্মৃতি হিসেবে। তো সামান্য কিছুই। আর কানে দেখতে পাচ্ছ এই একটা নতুন কানের করেছি
আর আমার দেওয়া একটা জিনিস আছে দেখো গলায়, এটা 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 অ্যাডজাস্ট করে দিয়েছে, মানে ওর যে মালাটা ছিল সেটা আমাকে দিয়ে দিয়েছে, আর ওর মালা আমার এখানে দিয়ে দিয়েছে। সো যাই হোক, এতেই আমি খুশি।
ছোটোখাটো। অ্যাকচুয়ালি ওটা দেওয়া কারণ ও তো চলে যাবে 10 তারিখে, তো বাইরে কষ্ট তো হয় অ্যাকচুয়ালি, বাইরে যেতে গেলে ভারী জিনিস পরে যাওয়া যায় না, আরও ট্রেনে জার্নি করবে, সেই জন্য আমি ওকে, আমি কি ওই আমাকে বলেছে হালকাটা দেওয়ার কথা, আর সেই জন্য ওরটা আমি পরেছি।
তো কষ্ট হবে না? সো যাই হোক গাইস, দেখতে পারলে এত কিছু, দেখো এখনো বসে রয়েছে।
গোছাবো তো।
সো এতে হ্যাপি তো, আরো তো পাবা।
হ্যাঁ
সো যাই হোক গাইজ, এখনও তো আমার তরফ থেকে বাকি রয়েছে, হোটেল দেবো পরে। সো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার and subscribe করে দেবো, আর পাশে থাকতে হবে। যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে কি ফলো করে পাশে থাকবো। So guys, tata.